সময় বদলাবে, তুমি তোমার দৃষ্টিভঙ্গি পাল্টাও। প্রাচীনকালে একজন ব্যবসায়ী ছিল। তার পাঁচটি উট ছিল। মালামাল বোঝাই করে শহর থেকে শহরে ঘুরে ঘুরে সে ব্যবসা করত। একবার কাজ থেকে ফেরার পথে অনেক রাত হয়ে গেল। সে বিশ্রামের জন্য নিকটবর্তী একটা সরাইখানায় থামল এবং বাইরের গাছে তার উটগুলো বেঁধে রাখার প্রস্তুতি শুরু করল। সে চারটি উট বেঁধে ফেলল, কিন্তু পঞ্চমটির জন্য যথেষ্ট দড়ি ছিল না। সে ভাবতে লাগলো, এখন আমি কি করব। সে যখন সরাইখানার ভেতরে যেতে লাগলো, তখন গেটে এক সাধুর সাথে তার দেখা হলো। সাধুটি তাকে তার সমস্যার কথা জিজ্ঞেস করে বললেন, তুমি আমাকে তোমার সমস্যা বলো, হয়তো আমি তোমাকে সাহায্য করতে পারি। ব্যবসায়ী তার সমস্যার কথা সাধুটিকে বলল। সাধু সব শুনে বললেন, তুমি সেই উটটিকেও বেঁধে ফেলো। এ কথা শুনে ব্যবসায়ী রাগান্বিত হয়ে বললেন, তাকে বাঁধার মতো দড়ি আমার কোথায়? সাধু বললেন, তুমি ওই উটটিকে নিজেকে কল্পনার দড়ি দিয়ে বেঁধে ফেলো। এ কথা শুনে ব্যবসায়ী সাধু যা বলেছেন তা বুঝতে পেরে উটের গলায় দড়ি বেঁধে ফাঁসের মতো আচরণ করে তার অপর প্রান্তটি গাছের সাথে বেঁধে দিল। এটি করা মাত্রই উটটি খুব আরাম করে বসল। তারপর ব্যবসায়ী সরাইখানার ভেতরে গিয়ে শান্তিতে শুয়ে পড়ল। সকালে ঘুম থেকে উঠেই সে চলে যাওয়ার প্রস্তুতি নিতে লাগলো। সে উটটি উটগুলোকে খুলে দিয়ে চলে যাওয়ার জন্য প্রস্তুত হলো, কিন্তু পঞ্চম উটটি ধাক্কা খেয়েও দাঁড়ালো না। এতে বণিক রাগান্বিত হয়ে তাকে মারতে লাগলো, কিন্তু উটটি উঠল না। এদিকে গতকালের সাধুটি আবার সেখানে এসে ব্যবসায়ীকে বললেন, এই বেচারা পশুটিকে মারছ কেন? গতকাল যখন উটটি এখানে বসছিল না, তখন তো তুমি চিন্তিত ছিলে, আর আজ যখন এটি আরামে বসে আছে তখনও তুমি চিন্তিত। ব্যবসায়ী বলল, সাধু বাবা, আমাকে এখন যেতে হবে, কিন্তু এই উটটি কিছুতেই উঠছে না। ফকির বললেন, দড়ি খুলে দিলেই উঠবে। বণিক বলল, আমি বেঁধেছি কই? আমি তো শুধু বাঁধার ভান করেছিলাম। সাধু বললেন, গতকাল যেমন তুমি গাছে বাঁধার ভান করেছিলে, এখন তুমি তা খোলার ভান করবে। তারপর বণিক সাধুর কথা শুনে তাই করল এবং কিছুক্ষণের মধ্যেই উটটি উঠে দাঁড়ালো। এই গল্প থেকে আমরা এটাই শিক্ষা পাই যে এই উটকে যেমন অদৃশ্য দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছিল, তেমনি মানুষও পুরানো চিন্তায় বেঁধে তাদের ছেড়ে এগিয়ে যেতে চায় না। উট যেমন দড়ি ছাড়াই নিজেকে বাধা মনে করে, তেমনি আমরাও নিজেদেরকে সংযুক্তি ও পুরনো রীতিনীতির দড়িতে বাধা মনে করি। সব বন্ধন আমাদের মনে। সেজন্য আমাকে মনে মনে এটা নিশ্চিত করতে হবে যে আমার কোনো বন্ধন নেই, তাহলেই আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।